আমরা প্রত্যেক দিন দুপুরবেলা শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ করি, কিন্তু প্রশ্ন হলো, আপনারা এই পাঠ শুনবেন কেন? কেন কথামৃত আপনারা শুনবেন, আর শুনলে আপনাদের কি হবে? আমরা আজকের এই যে পর্বটি করছি, এই পর্বের মধ্যে দিয়ে তার উত্তরই খুঁজে নেওয়ার চেষ্টা করব। একটা কথা আছে, বলা হয় যে নরহৃদয়ে নারায়ণ বিরাজে। এই যে কথাটি, মানে আমাদের এই মানুষের হৃদয়ে নারায়ণ বিরাজ করেন, কিন্তু সেই নারায়ণকে আমরা অনুভব করব কি করে? কে সেই অনুভব করাবেন? করাবেন আমাদের গুরু। এখন সেই গুরু কে? সেই গুরু হচ্ছে যিনি আমাদের আধ্যাত্মিকতার পথে নিয়ে যায়। আর সেই গুরুদের মধ্যে শ্রেষ্ঠ হলেন ভগবান শ্রী রামকৃষ্ণ। আমরা সেই ভগবান শ্রী রামকৃষ্ণের কথামৃত পাঠ করি, শ্রবণ করি। কথামৃত অর্থাৎ যা অমৃত। অমৃত কি করে? অমৃত আমাদেরকে বাঁচিয়ে রাখে। এই বেঁচে থাকি কেন? আনন্দ পাওয়ার জন্য। আমাদের এই আনন্দই হচ্ছে অমৃত, আর কথামৃত সেই আনন্দটা আমাদেরকে দেয়। কিসের আনন্দ? আমাদের এই ধর্মটাকে জানার আনন্দ। তাই আমরা প্রত্যেক দিন বলি যে কথামৃত আপনারা শুনুন, পাঠ করুন, তাহলে দেখবেন আপনারা আনন্দ পাবেন। এই কথামৃত কিন্তু যে শুধু যে ঠাকুরের বাক্যের সংকলন তা তো নয়, কথামৃতের মধ্যে দিয়ে সেই সময়ের আমাদের সামাজিক, অর্থনৈতিক, পারিবারিক একটি চিত্র শ্রীম লিখেছেন। আর এই শ্রীম হচ্ছেন মহেন্দ্রনাথ গুপ্ত। তাই এটি শুধু কোনো ধর্মগ্রন্থে এরকম আমরা বলতে পারি না। এটি কি? এটি হচ্ছে একটি দলিল। এই দলিলটা আমরা বলতে পারি সামাজিক দলিল, পারিবারিক, অর্থনৈতিক সেই সময়কার যেমন দলিল, ঠিক তেমনই আধ্যাত্মিক অভিজ্ঞতার দলিল। এখানে এই কথামৃতে আমরা পাব যে যেখানে ভক্তির কথা বলা হচ্ছে, জ্ঞান মার্গের কথা বলা হচ্ছে, যোগের কথা বলা হচ্ছে, কর্মের কথা বলা হচ্ছে, এবং সব পথের একটি সহজ ব্যাখ্যা ভগবান শ্রী রামকৃষ্ণ আমাদের কাছে দিয়েছেন।
সহজ সরল ভাষায় তিনি আমাদেরকে উপদেশ দিয়েছেন। কখনো কোনো জটিল তত্ত্ব কিন্তু তিনি আমাদের বলেননি। উদাহরণ দিয়ে, গল্প দিয়ে, জীবনের নানা প্রসঙ্গ দিয়ে ঠাকুর আমাদেরকে ঈশ্বরের যে মাহাত্ম্য সেইটি বোঝানোর চেষ্টা করেছেন। যেমন তিনি বলেন যে যেমন জলে শাপলা ফুল থাকে কিন্তু জলে ভিজে না, তেমনি সংসারে থেকেও ঈশ্বরকে পাওয়া যায়। এই যে কথামৃত, এটি যদি আমরা শুনি তখন আমরা বুঝতে পারি আসলে ঈশ্বর কোথায় আছে। ঈশ্বর রয়েছেন আমাদের মধ্যেই। আমরা যদি সত্য ও প্রেমের পথে থাকি তাহলে তাকে অনুভব করা যায়। এবং এটি খুব সুন্দর সহজভাবে ঠাকুর এই কথামৃতে বলে দেন। আমাদের সেই বৈদিক শাস্ত্র থেকে শুরু করে বেদ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি ইত্যাদিতে যা এবং পরবর্তীকালে শাস্ত্রে যা রয়েছে সব কিছু কিন্তু এই কথামৃতে রয়েছে। এইটা কিন্তু আপনারা মনে রাখবেন। ফলে আমাদের ধর্মটাকে জানার জন্য অবশ্যই আমাদের এই কথামৃতটা পাঠ করা উচিত। যেমন দেখুন, ঠাকুর কি সুন্দর বলেছেন যে কেবল ভাবের কথা নয়, তিনি আমাদের জীবনে শান্তি ও স্থিতি কীভাবে চলে আসতে পারে সেইটি বোঝানোর জন্য তিনি বলছেন, ঈশ্বরের নাম করলে মন পরিষ্কার হয়, যেমন জল দিয়ে ময়লা ধোয়া যায়। তাই খুব সহজভাবে তিনি বোঝা যায় যে ঈশ্বরকে কীভাবে উপলব্ধি করা যাবে। এই যে বর্তমান যুগ, ঠাকুর তো বলেছেন যে এটা কলি, কলিতে আমাদের অন্নগত প্রাণ। এই কলিতে আমরা তাহলে কীভাবে ঈশ্বরের কথা জানতে পারবো, কীভাবে আমরা আধ্যাত্মিকতার চর্চা করব, তারও কিন্তু সহজ সরল ব্যাখ্যা উপায় ঠাকুর আমাদেরকে জানিয়েছেন। বর্তমান যুগে আমরা মানসিকভাবে ক্লান্ত, বিভ্রান্ত, উদ্ভ্রান্ত। এই সময় কিন্তু আমাদের এই কথামৃত একটি আধুনিক মনোবিজ্ঞানের ওষুধ। এই কথামৃত যেন আমাদেরকে বলে, আত্মবিশ্বাস রাখো, নিজের পথ খুঁজে নাও, সত্য পথে থাকো, ভক্তির সঙ্গে যুক্ত থাকো। এমনকি যারা যুক্তিবাদী কথা বলে, বলে যে আমরা যুক্তিবাদী, আমরা ঈশ্বরকে বিশ্বাস করি না, সেই যুক্তিবাদী মানুষও কিন্তু ঈশ্বরের অন্বেষণে যুক্তিসঙ্গত পদ্ধতি এখানে খুঁজে পাবে।
কেননা ঠাকুর রামকৃষ্ণ একটি সুন্দর কথা বলেন। তিনি বলেন, সব ধর্মই সত্য আছে, যেমন সব পুকুরের জলে তৃষ্ণা মেটে। তখন আমরা বুঝতে পারি তিনি আসলে কতটা উদার, হৃদয়বান এবং সর্বজন গ্রাহ্য। তাই তিনি সবার গুরু। যারা বিষণ্ণতায় ভোগেন, যারা জীবনে দিশাহারা, এই কথামৃত কিন্তু তাদেরকে আশার আলো দেখায়। তাই শুধু কথামৃত কেবল ধর্ম নয়, এটি হচ্ছে জীবনের কথা, হৃদয়ের কথা। এবং আমাদের যে ছোট ছোট যে সকল সমস্যা নিয়ে চলি, যেটা আমি প্রত্যেক দিন বলি আমাদের পাঠে, কথামৃত পাঠ করলে দেখবেন ঠাকুরের এই কথা যদি অনুভব করা যায়, তাহলে সেই ছোট ছোট বিষয়গুলি আমাদের মধ্যে আর থাকে না। আমরা এই যে জীবনকে যে যাপন করি, সেই যাপনের পথ অনেক সহজ হয়ে যায়। তাই হতে পারে আপনার বিশ্বাস আছে, হতে পারে আপনার বিশ্বাস নেই, হতে পারে আপনি নাস্তিক, হতে পারে আপনি খ্রিস্টান, মুসলিম বা অন্যান্য ধর্মের, কিন্তু কথামৃতের যে কথা, তা কিন্তু এই কোনো ধর্মীয় সম্প্রদায়ে বা এই যে নাস্তিকতা, আস্তিকতা এইসবের ঊর্ধ্বে, কারণ তার একটা বিশাল ব্যাপ্তি, যে ব্যাপ্তিতে আমাদের জীবন দর্শনটা পাল্টে যায়, আমাদের সমাজ দর্শনটা পাল্টে যায়। এই যে চারিদিকে এত সমস্যা, এই সমস্যাগুলো কিন্তু কিছুই থাকে না। আজকে দেখুন আমাদের যে এই যে ধর্মে ধর্মে যে বিভেদ, আবার ধরুন হিন্দুর সঙ্গে মুসলিম, মুসলিমের সঙ্গে খ্রিস্টান, খ্রিস্টানের সঙ্গে ইহুদি ইত্যাদির যে এই যে বিভেদ, এই বিভেদ যেমন রয়েছে, আবার দেখুন নিজেদের ধর্মের মধ্যেও বিভেদ রয়েছে। শিয়া সুন্নির মধ্যে বিভেদ, হ্যাঁ, ক্যাথলিক প্রোটেস্ট্যান্টদের মধ্যে বিভেদ, বৈষ্ণব এবং ইয়েদের মধ্যে, শাক্তদের মধ্যে বিভেদ। হ্যাঁ, এই যে বিভেদগুলো ঠাকুর কিন্তু খুব উদারভাবে বলেন যে প্রত্যেকটি ধর্মের মধ্যে দিয়েই ঈশ্বরকে অনুভব করা যায়, ঈশ্বর কাছে পৌঁছানো যায়। ফলে কেউ যদি মানে, এবং মাধ্যমটা কেবল আলাদা হতে পারে, কেউ ঈশ্বরের মূর্তি পূজা করছে, হতে পারে কেউ শূন্যকেই পুজো করছে, সেখানে কোনো সাকার রূপ নেই। কিন্তু ঠাকুর বলেন যে দুটি পথই কিন্তু সমান, সব গিয়ে মিলেছে সেই একটি বিন্দুতে, সেটি হচ্ছে সে ঈশ্বরের কাছে, ঈশ্বরের পথে। তাই আমাদের জীবন দর্শনটা যদি বদলে যায় তাহলে বেশ ভালো হয়।
এবং কথামৃত যদি আপনি প্রত্যেক দিন পাঠ করেন, যদি পাঠ করতে না পারেন, যদি শোনেন, তাহলে দেখবেন আপনি অনেক সুখে আছেন, অনেক আনন্দে আছেন। আর সেই আনন্দের পথে, সেই সুখের পথেই নিয়ে যাবে এই আধ্যাত্মিকতা। তাহলে আপনারা আসুন, আমরা প্রত্যেক দিন সেই আধ্যাত্মিকতার চর্চা করি। দুপুরবেলা এটি আমরা করে থাকি এবং অনুগ্রহ করে আপনারা আমাদের নিজেদের আত্মা এবং মনের উন্নতি এবং শুদ্ধতার জন্য সেই কথামৃত আমরা পড়ি এবং শুনি। প্রত্যেক দিন দুপুরবেলা আপনি আসুন, একটু সময় বের করে কেবল শুনুন, তাতে দেখবেন আপনি যেমন আনন্দ পাবেন এবং আমরা সত্যি কথা ভীষণভাবে উৎসাহিত হব। আর সেই উৎসাহকে নির্ভর করে আবারও বলি যে আপনার ভিতরের একটা আলো জ্বলবে কথামৃত শুনলে, একটা সরলতার জন্ম নেবে, যেটা আপনাকে সত্য ও শান্তির দিকে নিয়ে যাবে। কেননা মনে রাখবেন, যা শুনলে মন নির্মল হয় তাই শ্রবণম মঙ্গলম। আর রামকৃষ্ণ ভগবানের এই কথামৃত তারই একটি শ্রেষ্ঠ রূপ। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। আর প্রত্যেক দিন আমরা যে পাঠটি করছি, আপনারা সঙ্গে থাকুন, শুনুন, আনন্দ পান আর আমাদেরকে একটু উৎসাহিত করুন। ধন্যবাদ, নমস্কার।